বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো প্যাকেট হালিম দিয়ে খুবই লোভনীয় এবং সুস্বাদু হালিম। এই হালিমটা যাদের পছন্দ তারা চাইলে এক প্যাকেট হালিম রান্না করে পরিবারের সবাইকে নিয়ে আনন্দে তৃপ্তি সহকারে খেতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এখানে এক প্যাকেট হালিম নিয়েছি আর এই হালিমের মিক্সটা গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে 30 মিনিট। তো 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে আমি মাংসগুলোর কাছে চলে আসলাম। মাংসগুলো আমি সব রকম মশলা দিয়ে মেখে রেখেছিলাম। যে রেগুলার মশলাগুলো মাংসতে দিতে হয় সেই মশলা দিয়ে মাংসটা মেরিনেট করে নিয়েছি। তো মাংসটা এখন সেদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করতে হবে। বারবার পানি দিব না, আমি একবারে মাংসতে পানি অ্যাড করে বসিয়ে দেব, যাতে করে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় আর ঝামেলাটাও কম হয়ে যায়। হাফ লিটার পানি অ্যাড করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে হাই হিটে রান্না করব, তারপর চুলার জালটাকে কমিয়ে একেবারে মাংসটা ভোনা ভোনা করে নিয়েছি। আর দেখেন মাংস থেকে তেল বের হয়ে গেছে আর মাংসটাও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। যদি একটু শক্ত থাকে তাহলে আমি যে হালিমটা রান্না করব সেই সাথে কিন্তু মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন 70% সেদ্ধ হয়ে গেছে, বাকি যে 30% আছে সেটা আমি হালিমের মধ্যেই সেদ্ধ করে নেব। এখন এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছে হালিমের সেই মিশ্রণটা, আর দিয়ে ভালো করে অনবরত নাড়তে থাকতে হবে যেন লেগে না যায়। আর দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন হালিমটা কিন্তু গোটা হয়ে যাবে, এতে ভয়ের কিছু নাই। আপনারা চেষ্টা করবেন অনবরত নাড়তে। আর হালিমের ভিতরের যে মশলা ছিল সেটা অ্যাড করে দিয়েছি আর নেড়ে ছেড়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন হালিমটা ঘন হয়ে আসছে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে পানি। পানিটা চেষ্টা করবেন গরম পানি অ্যাড করতে, তাহলে রান্নাটা খুব দ্রুত হবে আর খেতেও দুর্দান্ত টেস্ট হবে। দেখেন আমার হালিমটা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি পানি। এক প্যাকেট হালিম কিন্তু অন্তত 7 থেকে 8 জন ভালোভাবে খাওয়া যাবে। যদি একটু বেশি ভালোভাবে খেতে চান তাহলে 5 জনের জন্য কিন্তু একেবারে পারফেক্ট হবে। তো আমি পানি বেশ কিছুটা অ্যাড করে দিয়েছি, কারণ এই হালিমের মিশ্রণের যে একটা এক্সট্রা ফ্লেভার থাকে সেটা কিন্তু আর থাকবে না। দীর্ঘক্ষণ ধরে যখন এই হালিমটা ফুটতে থাকবে তখন কিন্তু হালিমের সেই গন্ধটা আর থাকবে না, সুন্দর একটা ফ্লেভার পাবেন। এই যে দেখেন আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে ছেড়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর যখনই রান্না করবেন তখন একটু বেশি পরিমাণে রান্না করবেন, এটা খুবই টেস্টি হয়, এটা খেতেও দুর্দান্ত টেস্ট হয়। আর যখনই ভালো করে ফুটাবেন দেখবেন এটা সুন্দর একটা ফ্লেভার পাবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ।
এখন আমি এই মিশ্রণটাকে নেড়ে ছেড়ে ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর চুলার জালটা অফ করে দিয়েছি, সেই সাথে অ্যাড করে দিয়েছি 1 চামচ ভাজা জিরার গুঁড়া আর অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এই ভাজা জিরার গুঁড়া আর পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে এই হালিমের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এখন আমি নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এটা যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু এটার ঘনত্বটা একেবারে পারফেক্ট হবে। চেষ্টা করবেন হালিমের মিশ্রণটা পাতলা থাকতে থাকতে চুলার জালটা অফ করে দিতে। এতে করে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু খেতে ভালো লাগবে, ঘনত্বটা আরও ঘন হয়ে যাবে। হালিম ঘন হয়ে গেলে আমার কাছে তো একদমই ভালো লাগে না। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আর দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা গরম গরম খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমরা প্রায়ই দেখা যায় এখন একটু শীত শীত ভাব হলে রাস্তার পাশে দাঁড়িয়ে অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে হালিম খেতে। আমরা যদি এই রাস্তার পাশের খাবারগুলো যদি না খেয়ে বাসায় এইভাবে একটু কষ্ট করে এক প্যাকেট হালিম দিয়ে তৃপ্তি সহকারে পরিবারের সবাই কিন্তু আমরা খেতে পারি। আমি সার্ভ করে নিয়েছি, উপরে ছড়িয়ে দিয়েছি বেরেস্তা আর আদা কুচি, আর দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, আর এখানে কেটে রেখেছি শসা আর লেবু। তো এইভাবে যদি খান তাহলে কিন্তু দুর্দান্ত একটা টেস্ট পাবেন। হোটেল বা রেস্তোরাঁতে না গিয়ে এইভাবে বাসায় তৈরি করে খেলে অনেক টাকা সেভ হবে, সেই সাথে পরিবারের আনন্দগুলো ভাগাভাগি করা যায়। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।